জুলাই পুনর্জাগরণের চেতনাকে ধারণ করে রাজনীতির ঊর্ধ্বে উঠে সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করল ময়মনসিংহের ফুলবাড়িয়াবাসী। সোমবার বিকেলে ফুলবাড়িয়া সরকারি হাইস্কুল মাঠে আয়োজিত এক প্রীতি ফুটবল ম্যাচকে কেন্দ্র করে সরকারি কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও সর্বস্তরের মানুষের এক সৌহার্দ্যপূর্ণ মিলন মেলা বসেছিল। উপজেলা প্রশাসন ও জুলাই পুনর্জাগরণ একাদশের মধ্যে অনুষ্ঠিত এই উত্তেজনাপূর্ণ ম্যাচটি উপভোগ করতে মাঠে ভিড় জমায় হাজারো দর্শক। ফুলবাড়িয়া উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি মোহাম্মদ আরিফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আয়োজনে এক মঞ্চে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার মেহেরুন নাহার, থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রুকনুজ্জামান, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার হাসানুল হোসেনের মতো সরকারি কর্মকর্তারা। তাদের পাশেই উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এবি সিদ্দিক, উপজেলা জামায়াতের আমির মাওলানা ফজলুল হক শামীম এবং বিএনপির নেতা শামসুর রহমান সুমনের মতো রাজনৈতিক ব্যক্তিত্বরা, যা অনুষ্ঠানে এক ভিন্ন মাত্রা যোগ করে। খেলায় উপজেলা প্রশাসন একাদশ ৪-১ গোলের ব্যবধানে জুলাই পুনর্জাগরণ একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। তবে মাঠের ফলাফল ছাপিয়ে বড় হয়ে ওঠে সম্প্রীতি ও ঐক্যের সুর। খেলা শেষে বক্তারা বলেন, এই আয়োজন শুধু একটি ম্যাচ ছিল না, এটি ছিল নতুন বাংলাদেশের পথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাওয়ার এক সম্মিলিত অঙ্গীকার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব রওশন জাহান, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল হালিম, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষক, সাংবাদিক ও ক্রীড়া কমিটির সদস্যবৃন্দ। খেলাটি পরিচালনা করেন গোলাম মোস্তফা এবং ধারাভাষ্যে ছিলেন শাহজাহান মৃধা। পুরো আয়োজনটি প্রমাণ করে খেলাধুলাই পারে সকল ভেদাভেদ ভুলে মানুষকে এক সুতোয় গাঁথতে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।